সহযোগিতা করবেন। তিনি যদি হারিয়ে যান তাহলে নির্দিষ্ট নম্বর গেটের সামনে থাকবেন। এতে ভেতরে ভিড়ে হারিয়ে গেলেও নির্দিষ্ট স্থানে এসে সঙ্গীকে খুঁজে আপনিও পেয়ে যাবেন। আসেন, কাবা শরীফে জুতা ও স্যান্ডেল রাখার ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। আমরা তো মসজিদে অনেক সময় জুতা রেখে দেই, কাবা শরীফে জুতা রাখার বিষয়ে আপনার একটা সতর্কতা প্রয়োজন আছে। যেমন কাবা শরীফে জুতা স্যান্ডেল কীভাবে রাখবেন, নির্দিষ্ট স্থানে জুতার বাক্সা রাখার জায়গা রাখুন, আর যেখানে সেখানে জুতা রাখলে পরে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। চাইলে জুতা বহন করার ব্যাগ সঙ্গে রাখতে পারেন, আপনি জুতা কাঁধেও বহন করতে পারেন। কাবাঘরের চারদিক কোণের আলাদা নাম আছে, রুকনে হাজরা আসওয়াদ, রুকনে ইরাকি, রুকনে শামি, রুকনে ইয়ামেনি। হাজরা আসওয়াদ বা বরাবর কোণ থেকে শুরু হয়ে কাবাঘরের পরবর্তী কোণ রুকনে ইরাকি, তারপর যথাক্রমে রুকনে শামি, এই দুই কোণের মাঝামাঝি স্থান মিজাবে রহমা এবং হাতিম ও রুকনে ইয়ামানি। এটি ঘুরে আবার হাজরা আসওয়াদ বরাবর এলে তাওয়াফের এক চক্কর পূর্ণ হবে। তাহলে আপনি প্রথম তাওয়াফ শুরু করবেন রুকনে হাজরে আসওয়াদ থেকে শুরু করে রুকনে ইয়ামেনি পর্যন্ত ঘুরে আসার পর আপনার এক চক্কর হবে, এক চক্কর পূর্ণ হবে। এইভাবে একে একে 7 চক্কর আপনাকে দিতে হবে। উমরার নিয়ম কানুন আগে জেনে নেবেন। এসব কাজ ধারাবাহিকভাবে করতে হবে, যেমন তাওয়াফ করা, নামাজ আদায় করা, জমজমের পানি পান করা, সাই করা, সাফা মারওয়া পাহাড়ে দৌড়ানো, মাথা মুন্ডানো, এই সকল কাজগুলো আপনার রয়েছে। যারা উমরা করবেন তারা একবার মাথা মুন্ডাবেন, এরপরে হজ শেষ হলে আবারও মাথা মুন্ডাবেন, দুইবার মুন্ডাবেন, কোনো সমস্যা নেই। উমরা নিয়ে আমরা আসি, তাহলে উমরা নিয়ে কথা বলবো। হিল বা হারামের সীমানার বাইরে মিকাতের ভেতরের স্থান, এর নাম হলো হিল। তাহলে হিল একটি হচ্ছে মিকাতের স্থান হারামের বাইরে, মানে হারাম শরীফ মক্কা শরীফের ভিতরে যারা বসবাস করে তাদের জন্য মিকাত হচ্ছে হিল। ওই হিল যেখানে, ওখান থেকে আপনি এহরাম বেঁধেই মিকাত থেকে এহরামের নিয়ত করে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করবেন। কারণ উমরার ফরজ হচ্ছে দুইটি, উমরার ফরজ হচ্ছে দুইটি, এহরাম বাঁধা আবার তাওয়াফ করা। তাহলে আপনি যখন মক্কাতে পৌঁছে গেছেন, আপনি হিলে গিয়ে তাওয়াফ শুরু করবেন, এহরাম বেঁধবেন, এহরাম বেঁধে তাওয়াফ করবেন, এহরাম বেঁধে এরপরে শরীফ তাওয়াফ, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করেন, এরপর সাফা মারওয়া সাই করে মাথা চুলে ফেলে দেওয়া এবং ছোট ফেটে দেওয়া বা কাটা যেটাই করেন করতে পারবেন, এর উমরা হয়ে যাবে। হজ তিন প্রকার, তিন প্রকারের হজের মধ্যে আপনি কোন ধরনের হজ করবেন?
হজে তামাত্তু আছে, কিরান আছে, ইফরাদ আছে। তামাত্তু হজ হচ্ছে হজের মাসসমূহে শাওয়াল, জিলকাদ, জিলহজে একটি উমরা শেষ করে এরপরে হজ করা, এটা হচ্ছে হজে তামাত্তু। আর কিরান হচ্ছে হজ এবং উমরার এহরাম একসাথে বেঁধে আপনি কি করেন, হজ করা। এটা হচ্ছে একই এহরামের মধ্যে হজ উমরা শেষ করা। এটা একটু কঠিন, কষ্টদায়ক, এই জন্য এটার সোয়াব বেশি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপরে ইফরাদ হজ, ইফরাদ হজ হচ্ছে শুধুমাত্র হজ, এখানে উমরাও নাই এবং একসাথে দুইটা কাজ নাই, শুধুমাত্র হজের ইফরাদ, এটা শুধুমাত্র হজ। আপনি এহরাম বেঁধে আপনার বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করা এবং হজের সকল কাজ শেষ করা, সাফা মারওয়া সাই করা, কঙ্কর নিক্ষেপ করা, আরাফাতের ময়দানে অবস্থান করা, এই সকল কাজগুলো শেষ করে একমাত্র হজের কাজ হবে। কিন্তু যারা আগে যায় মক্কাতে আগে গিয়ে পৌঁছেন তারা কিন্তু দুটি করতে পারেন, এই দুটি একসাথে তামাত্তু করে এরপরে হজ করতে পারেন। তামাত্তু হজের নিয়ম কানুন এবং এই সকল কিছু আমরা আলোচনা করব ইনশাআল্লাহ পরবর্তী একটি ভিডিও নিয়ে। তবে আপনারা যারা হজ করবেন তাদের জন্য শুভকামনা, আল্লাহ তাআলা সবার হজ কবুল করুন, আমরা হজ যেন করতে পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া চাইব। আর আমরা লাব্বাইক এই ধ্বনিটি আমরা সব সময় বলতে থাকব, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। সবাই আমাদের এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো এখানেই আমরা এটি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। এই ভিডিওগুলো হজের জন্য আমরা দিয়েছি। সকলে আরেকটি নতুন লাইভ নিয়ে আসবো, পরবর্তীতে কথা বলবো। তো অবশ্যই সবাই শেয়ার করবেন, এটি হচ্ছে প্রত্যাশা। আর অনেকেই হজের নিয়ম কানুন হয়তো জানেন না, অনেকে জানার প্রয়োজন। এই।